ইরান ইসরায়েল যুদ্ধে ডোনাল্ড Trump কে রয়টার্স একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি এই যুদ্ধে অংশগ্রহণ করবেন? ডোনাল্ড Trump বলেছিলেন, আমি অংশগ্রহণ করতেও পারি, নাও করতে পারি। কিছুদিন পরে তাকে জিজ্ঞাসা তিনি দেখা গেছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করবেন? তিনি বলেছিলেন যে আমি এখন যুদ্ধে কিছু নিব না, হাও না নাও করব না, তবে আমি দুই সপ্তাহ পর আমার সিদ্ধান্ত জানাবো। কিন্তু দেখা গেছে তিন দিন পরে তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছেন। তার যে এই আচরণ আছে, এই আচরণকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষা ভাষায় বলা হয় Madman theory, Madman theory, অথবা এটাকে আরেকটা নাম দেওয়া হয় unpredictability Doctrine, unpredictability Doctrine. তো তিনি এই ডোনাল্ড Trump তিনি কেন এই থিওরিটা ব্যবহার করেন? তিনি মূলত তার যে ক্ষমতা আছে ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে চান এবং তিনি তার যেই অনুসারী আছে তিনি তার অনুসারীদের কাছ থেকে তিনি বোঝাতে চান যে তিনি যা কিছু তাই ইচ্ছা করতে পারেন এবং তার অনুসারীদের কাছ থেকে তিনি অকুণ্ঠ সমর্থন বা যেটাকে বলা হয় কুর্নিশ মাপ মাফ মানে কুর্নিশ পরিমাণ তার সেই সমর্থন তিনি তাদের কাছ থেকে প্রত্যাশা করেন। এটা একটা গেল। আর দ্বিতীয় হচ্ছে তিনি যার শত্রু যারা আছেন তিনি তাদেরকে একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রেখে দেন, যেটা আসলে তিনি যে কোনো কিছু করতে পারেন। এর ফলে কি হয় যে শত্রুপক্ষ তাকে রিড করা একটু কঠিন হয় এবং তার ব্যাপারে সবসময় সজাগ থাকতে হয়। ফলে অন্যান্য তাকে তার ব্যাপারে সজাগ থাকতে গেলে তখন অন্যান্য জায়গাগুলি দুর্বল হয়ে পড়ে। এটাকে বলা হয় Madman theory এবং unpredictability Doctrine. যে এই পৃথিবীর ইতিহাসে এইরকম আরেকজন ব্যক্তি ছিলেন, পৃথিবীর ইতিহাসে আরেকজন এমন ব্যক্তি পাওয়া যায়, তিনি হলেন যুক্তরাষ্ট্রের আরেকজন president Richard Nixon. Richard Nixon তিনিও ঠিক একই রকম থিওরি তিনি ব্যবহার করতেন। যেই ভিয়েতনাম যুদ্ধে যখন উত্তর ভিয়েতনামে রিচার্ড নিক্সন যখন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি চুক্তি করতে চেয়েছিলেন, কিন্তু সেখানকার যেই যে অ্যাক্টিভ বা সক্রিয় যে গোষ্ঠীগুলো ছিল তারা সেখানে কোনো ধরনের চুক্তি বা শান্তি চুক্তিতে আসতে অসম্মত ছিলেন। এই অবস্থায় রিচার্ড নিক্সন তিনি কি করেছিলেন, তার যেই স্পেশাল ব্যক্তি ছিলেন, তার যে স্পেশাল ইনভয় ছিলেন, তিনি ছিলেন হেনরি কিসিঞ্জার। তিনি তাকে বলেছিলেন যে তুমি গিয়ে তাদেরকে মেসেজ দাও যে তোমরা যদি শান্তি চুক্তিতে না আসো তাইলে রিচার্ড নিক্সন যা ইচ্ছা তা করতে পারেন। এটাকে বলা হয় unpredictability Doctrine বা Madman theory.
একজন বিবিসির একজন সাংবাদিক পিটার কোরেজি মেবি সম্ভবত, তিনি বলেছিলেন যে মূলত এই ডোনাল্ড Trump এই তার যে Madman theory আছে, এই ম্যাডম্যান যে অ্যাটিটিউড আছে, এটা হচ্ছে অন অনুমেয় আচরণ, যেটাকে বোঝা যায় না আসলে সে কি করবে, এটা বোঝা যায় না আসলে কি করবে। মানে সে এখন কি বলতেছে, দেখা গেছে দেন ইরানের ক্ষেত্রে হয়েছে, সে বলেছে যে এক দুই সপ্তাহ পরে সে তার সিদ্ধান্ত জানাবে, কিন্তু দেখা যাচ্ছে তিন দিন পরে সে বোমার বোমা দিয়ে সে আক্রমণ করে বসছে। ঠিক আছে, সে বলছে যে আক্রমণ সেই এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, নাও করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যুদ্ধে অংশগ্রহণ করে দিয়েছে। এটা বলা হয় অননুমেয় আচরণ, unpredictability Doctrine. তো এই ক্ষেত্রে যে তিনি কি করেছিলেন এবং তিনি সবাইকে খুব ছোট করে দেখেন। ইউক্রেনের যে প্রেসিডেন্ট ছিলেন জেলেনস্কি, তিনি ডোনাল্ড Trump এর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন এবং সেখানে ডোনাল্ড Trump এবং জেডি ভান্স যে উপরাষ্ট্রপতি যিনি আছেন তাদের দুজনের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে যে ইউক্রেনের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য ডোনাল্ড Trump এবং জেডি ভান্স দুজনেই এই জেলেনস্কি বেশ মারাত্মক রকমভাবে অপমান করেন। এই আচরণটা ছিল একটা আনপ্রেডিক্টেবল অ্যাটিটিউড, আনপ্রেডিক্টেবিলিটি, মানে এটা সে আচরণ করবে জেলেনস্কি বুঝতেই পারেনি। কিন্তু এর মাধ্যমে কি হয়, এই যে Madman theory বা আনপ্রেডিক্টেবল ডক্ট্রিনের মাধ্যমে যিনি এটা প্রয়োগ করেন তিনি বেশ সুবিধা আদায় করে নেন এবং সেই সুবিধাগুলো ডোনাল্ড Trump ইতিমধ্যে তার Madman থিওরিতে বেশ সফল হয়েছেন, কিন্তু বলা যায় বেশ সফল হয়েছেন। বিশেষ করে ইউরোপের যে ইউনিয়ন ইউনিয়ন আছে, ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর যে সদস্য আছে, তাদেরকে তাদের সাধারণত সামরিক বাজেট ছিল দুই পার্সেন্ট থেকে তিন percent, not more than three percent. কিন্তু সে বলে গেছে যে তোমার যে জিডিপি আছে, জিডিপির at least five percent point six percent five point six percent তোমাকে তোমার এই সামরিক খাতে বাজেট দিতে হবে। আমেরিকা আর তাকে সেই ধরনের সহযোগিতা করবে না। এখন বাধ্য হয়ে যে আপনার যেই ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো সদস্য যারা আছে সবাই কিন্তু তাদের সামরিক budget five point six percent বা তার বেশি করে নিয়েছে। এটা ছিল একটা। দ্বিতীয়ত জেলেনস্কির সাথে ডোনাল্ড Trump এবং জেডি ভান্সের, জেমি নামটা মনে থাকে না, যাই হোক, যে উপরাষ্ট্রপতি, এই দুজন মিলে জেলেনস্কিকে নার্ভাস করে দেয়। এর ফলে কি হয়, জেলেনস্কি বাধ্য হয়ে সেখানে ইউক্রেনের যেই দুর্লভ খনিজ পদার্থ আছে সেটা আমেরিকার হাতে তুলে দিতে বাধ্য হয় এবং ন্যাটোর যে রাষ্ট্র, রাষ্ট্র ন্যাটোর যে প্রধান আছেন, ইউরোপীয় ইউনিয়নের প্রধান আছেন, তিনি তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা, ডোনাল্ড Trump যে তাদেরকে নিয়ে সমালোচনা এবং ছোট করে দেখেন, ছোট করে দেখা, এই ছোট করে দেখার কারণে অন্য যার যে অনুগত যারা আছে তারা আরও বেশি দুর্বল হয়ে যায় এবং সেটা ন্যাটোর প্রধান আছেন এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান দুজনের ক্ষেত্রে ঠিক একই রকম করছে। কিন্তু এই ক্ষেত্রে সমাধান হচ্ছে কি, এই ক্ষেত্রে সমাধান হচ্ছে ঠান্ডা মাথায় কাজ করা।
নার্ভাস না হওয়া। আর সেক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন, সবচেয়ে বড় আউটপুট নিয়ে আসছে হলো ভ্লাদিমির Putin এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এবং Trump এর Madman theory র কাছে পুরো পৃথিবী মোটামুটি টালমাটাল অবস্থা, ঠিক আছে, টালমাটাল অবস্থা। বাংলাদেশ বলেন, ইভেন ভারতের যে নরেন্দ্র মোদী, তিনি তো মোটামুটি নাকানি চুবানি খেয়ে অবস্থা খারাপ। তিনি যেটা বন্ধু ভেবেছিলেন, বন্ধু তো হয়নি, উল্টো তাকে নাকানি চুবানি খেয়ে একদম জায়স্তা করে দিয়েছে। তো ডোনাল্ড Trump এর Madman theory মানে এখন পর্যন্ত বেশ কার্যকর হয়েছে, বাকি কি হয় সেটা পরে বোঝা যাবে, সময় গেলে বোঝা যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।